সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম। আজ আমি কালীগঞ্জ বাজার, কালীগঞ্জ লালমনিরহাট বাজারে উপস্থিত হয়েছি। একজন টেইলার অভিভাবক হিসাবে উনি এনার সামনে হাজির হয়েছি। এই অভিভাবক সম্মানিত একজন অভিভাবক, হয়তোবা উনি এই পেশায় থেকে কিভাবে ওনার ছেলে মেয়েকে পড়াশোনা করাচ্ছেন আজ জানতে চাবো একটু। এত কষ্টের মধ্যে থেকেও কিভাবে ওনার ছেলে মেয়েকে পড়াশোনা করাচ্ছেন সেই বিষয়টা আসলে আসলে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি হাজির হয়েছি এই কালীগঞ্জ বাজারে। তো আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম হলো হাফিজুর রহমান। আমি হ্যাঁ
আপনি এই পেশায় দীর্ঘ কতদিন ধরে কাজ করতেছেন?
এখানে প্রায় পঞ্চাশ বছর থেকে।
পঞ্চাশ বছর ধরে কাজ করতেছেন।
জি হ্যাঁ,
এই পেশায় থেকে আপনি আপনার ছেলে মেয়েকে কীভাবে পড়াশোনা করিয়েছেন কি না একটু জানতে চাচ্ছিলাম।
দুই দুই ছেলে হলো মানে মাস্টার্স মাস্টার্স পাস করেছে, বর্তমান বেকার। তখন এখন আমি জানতেছি যে টেকনিক্যালে ছেলেপেলেকে শেখালে কিছু একটা সংস্থা পাবে। তাই আমার ছোটো ছেলে এই গতবার এসএসসি পাস করলো, এখন তাকে ঢাকায় আর কি টেকনিক্যালে, সরকারি টেকনিক্যালে ভর্তি করে দিয়েছি।
এবং যে ছেলেকে ঢাকা পলিটেকনিকে ভর্তি করিয়েছেন সেই ছেলে কি আপনার এই মানে নিচে সিক্স থেকেই পড়াশোনা কি কারিগরিতে পড়াশোনা করেছে?
হ্যাঁ, কালীগঞ্জ থেকেই পড়াশোনা করেছে আর কি, ক্লাস সিক্স থেকে পড়াশোনা।
কালীগঞ্জে কি ক্লাস সিক্স থেকে পড়াশোনা করেছে?
হ্যাঁ, ক্লাস সিক্স থেকে।
ক্লাস সিক্স থেকে ক্লাস সিক্স থেকে টেকনিক্যালে পড়াশোনা করেছে।
হ্যাঁ,
আগামী থেকে আপনার ছেলে মেয়ে যা অথবা যাদের পরিবার সদস্যতা তাদেরকেও কি কারিগরিতে পড়াশোনা করার ইচ্ছা আছে আপনার?
আমি আমি সবাইকে কারিগরি শিক্ষার জন্য সবাইকে উদ্বেগ করতেছি যে কারিগরি করতে গেলে কিছু না কিছুটা মানে উপার্জন করে তারা খাইতে পারবে আর কি।
আপনার যে ছেলে মেয়ে আছে তাদেরকে অনেক মানে অনেক দূর মানে পড়াশোনা করিয়েছেন, মাস্টার ডিগ্রি দুজনকে করিয়েছেন এবং এখন একটা ছোট্ট ছেলে তাকে কারিগরি শিক্ষায় শিক্ষিত করার জন্য ঢাকা পলিটেকনিক্যালে ভর্তি করিয়েছেন। অর্থাৎ আপনি কারিগরি শিক্ষাকে পছন্দ করেন। এই কারিগরি শিক্ষায় পছন্দ করার জন্য আমি কালীগঞ্জ করিম উদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ের কারিগরি শিক্ষক হিসাবে কালীগঞ্জ স্কুলের পক্ষ থেকে আপনাকে আমরা সম্মানিত করে একটি উত্তরীয় পড়াচ্ছি, যদি আপনি অনুমতি দেন। সম্মানিত অভিভাবক, এই সামান্য পেশায় থেকে উনি একজন দর্জি দর্জি দর্জিগিরি করে একদম রাস্তায় ফুটপাতে দর্জিগিরি করে উনি ওনার ছেলে মেয়েকে কারি কারিগরি শিক্ষায় শিক্ষিত করাচ্ছেন। পাশাপাশি দুইজন ছেলেকে মাস্টার ডিগ্রি করিয়েছেন, কিন্তু বেকার। তথাপি তথাপিও উনি হতাশ হননি, ওনার পড়াশোনা উনি ওনার ছেলে মেয়েদের পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। এই জন্য ওনাকে আমরা একজন সম্মানিত অভিভাবক হিসাবে সম্মানিত করছি। আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার এই পেশায় আমি সহমত পোষণ করে একটু কাজ করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় করেন, বস।
আপনি রাখেন, গলা রাখেন, গলা। সম্মানিত অভিভাবক, উনি আমাকে সম্মতি দিয়েছেন এই পেশায় কীভাবে কাজ করে। আমি একজন কারিগরি শিক্ষক এবং কারিগরি শিক্ষা সঞ্চালক, লেখক এবং কলামিস্ট হয়েও আজ আমি আজ ওনার পেশায় সম্মানিত অভিভাবক, ওনার কাজে সহমত করে কাজ করব।
সম্মানিত অভিভাবক, কোনো কাজে কোনো কাজ ছোট না, এবং এই অভিভাবক এত সম্মানিত ব্যক্তি, ওনাকে আমরা স্যালুট না দিয়ে পারছি না, কারণ উনি এই পেশায় থেকে ওনার ছেলে মেয়েকে মাস্টার ডিগ্রি পাশ করিয়েছেন এবং কারিগরি শিক্ষায় শিক্ষিত করেছেন। এই জন্য আমি ওনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আজ এই এই যে আপনাদেরকে সবাইকে সালাম জানিয়ে এই পর্যন্ত আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সালাম।